এটা হচ্ছে Chandrayaan 3, beautiful model, Birnagar high school platinum jubilee সেলিব্রেশনে যে এক্সিবিশন চলছে, জিওগ্রাফি এক্সিবিশনের একটা গুরুত্বপূর্ণ model Chandrayaan 3, beautiful model. আমাদের ছাত্ররা অনেক দিন ধরে ঠান্ডা মাথায় বানিয়েছে চন্দ্রযান 3, বিউটিফুল মডেল। এরপর আমরা দেখতে পাচ্ছি ভূমিকম্প। আচ্ছা, এটা একটা মডেল। Thank you. তুমি এটা কি করেছো?
Water pollution.
আচ্ছা, ব্যাপারটা একটু সংক্ষেপে বলে দাও, খুব সংক্ষেপে।
এইখানে একজন কৃষক কীটনাশক দিচ্ছে, এর ফলে জল দূষণ হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ফ্যাক্টরি থেকে যে জল, নোংরা জল এসে ডাইরেক্ট নদীতে পড়ছে।
আচ্ছা,
আমাদের উচিত যে সেই ফ্যাক্টরির জলটাকে ফিল্টার করে তারপরে নদীতে নিক্ষেপ করা।
ও দারুণ দারুণ কনসেপ্ট।
এখানে এখানে অনেক নোংরা ফেলা আছে, নোংরা থেকে বর্জ্য পদার্থ থেকে পড়ছে। আমাদের উচিত না এটা, আমাদের দরকার যে এইগুলোকেও একটা ভাগাড় বা ভালো জায়গায় রাখা।
একদম, পৃথিবীকে ভালো রাখা তোমার আমার সবার দায়িত্ব।
হ্যাঁ।
আর তোমার নাম বলো।
জয়ন্তী হালদার, 8।
কোন ক্লাসে পড়ো? খুব সুন্দর মডেল হয়েছে তোমার। নেক্সট, তুমি কি করেছো বলো?
এটা হলো river cleaner board.
River cleaner board. আচ্ছা,
এইটা হলো এই কনভেয়ার বেল্টের সাহায্যে এই বর্জ্য পদার্থগুলো ও টানবে, টেনে।
বাহ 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 বাহ, দারুণ। এটা নিয়ন্ত্রণ করছে কে? তোমার ব্যাটারি, তাই তো? সামথিং। আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এইটা কেটে দিবে।
তুমি এটা তাহলে তোমার এই মডেলটা করার উদ্দেশ্যটা কি বলো? আস্তে আস্তে।
আমার এই মডেলটা করার উদ্দেশ্য হলো জল দূষণকে নিয়ন্ত্রণ করা।
জল দূষণকে নিয়ন্ত্রণ। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এখন আর করতে হবে না। এবার বলো, তোমার নাম বলো।
আমার নাম রিতম মজুমদার, ক্লাস 9।
কোন ক্লাসে পড়ো? আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর হচ্ছে।
এবার হবে।
আচ্ছা, আমি একটু দেখে নিচ্ছি আরেকবার। ও আচ্ছা আচ্ছা, মানে জাস্ট চলে আসবে, তাই তো?
এটা সোলার প্যানেলের সাহায্যে চলবে, যার ফলে তড়িৎ শক্তির অত ব্যবহার হবে না, যার ফলে তড়িৎ শক্তিরও নিয়ন্ত্রণ করা হবে।
আচ্ছা, ও দারুণ, মানে সোলার প্যানেল দিয়েও চালানো সম্ভব।
হ্যাঁ।
ওয়াও ওয়াও। আচ্ছা, বড় হয়ে তুমি ধরো এই টাইপের কোনো ইঞ্জিনিয়ার হলে হতেই পারো, কোনো অসুবিধা নেই। বায়ু দূষণের উপর একটা মডেল বানিয়েছো। আচ্ছা আচ্ছা, কোন class?
11।
Birnagar high school, right. Next, রঞ্জিতকে দেখতে পাচ্ছি।
আমি এটা
তোমার নাম রঞ্জিত?
হ্যাঁ, Ranajit.
আচ্ছা, তুমি কি করেছো বলো?
আমি এটা মাটি দূষণের মডেল বানিয়েছি। মাটি প্রকৃতির সব থেকে বড় দান। মাটিতে বিভিন্ন অবাঞ্ছিত পদার্থ মেশার ফলে মাটি দূষিত হচ্ছে। কলকারখানার বর্জ্য, গৃহস্থলীর বর্জ্য, হাসপাতালের বর্জ্য সব কিছুর ফলে মাটি দূষিত হচ্ছে। জমিতে রাসায়নিক সার দেওয়ার ফলে মাটিতে দূষিত হচ্ছে। বৃক্ষ ছেদন করার ফলে মাটিতে দূষিত অবস্থায়। এছাড়াও নির্মাণ বনভূমি ধ্বংস ফলে নির্মাণ যোগ্য বানানোর ফলে মাটি দূষিত হচ্ছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর মডেল করেছো, thank you. সবাইকে দেখাও। আচ্ছা, আমরা চলে এসেছি। আচ্ছা, নাম বলেছো তুমি?
না, Ranajit Pal, ক্লাস 8।
হ্যাঁ, আচ্ছা, ক্লাস 8। আচ্ছা, আমরা চলে এসেছি বীরনগর উচ্চ বিদ্যালয়ের সমস্ত স্কুলটাকে এখানে তুলে ধরা হয়েছে। সমস্ত কাজটা করেছে জিওগ্রাফি ডিপার্টমেন্টের তরফ থেকে আমাদের রাকিবুল। নাম বলো তোমার।
আমার নাম রাকিবুল মন্ডল, আমি বীরনগর হাই স্কুল।